আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি সরকারি কর্মচারী হাসপাতালে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর থেকে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে সরকারি কর্মচারী হাসপাতালে যদি চাকরি করা যায় তাহলে পোস্টিং কোথায় হবে এবং সরকারি কর্মচারী হাসপাতালে চাকরির সুযোগ সুবিধা কেমন। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, প্রথমে জেনে আসি সরকারি কর্মচারী হাসপাতালটি কোথায় অবস্থিত। সরকারি কর্মচারী হাসপাতালটি ঢাকা শহরে ফুলবাড়িয়াতে অবস্থিত, এটি বঙ্গবাজারের অপোজিট সাইডে। এবং এখানে ট্রিটমেন্ট নেয় সরকারি যারা চাকরিজীবী রয়েছে তারা এখানে চিকিৎসার সুবিধা নিতে পারেন। অন্যান্য যে সরকারি হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু সবাই চিকিৎসা নিতে পারেন, কিন্তু সরকারি কর্মচারী হাসপাতালে শুধুমাত্র সরকারি চাকরিজীবীরা ট্রিটমেন্ট নিতে পারেন। এখন আসি যে আসলে আপনার যদি সরকারি কর্মচারী হাসপাতালে চাকরি হয় তাহলে আপনার পোস্টিংটা কোথায় হবে, নিজ জেলায় বা নিজ বিভাগে হবে কি না। বৃহৎ সরকারি কর্মচারী হাসপাতাল শুধুমাত্র একটি জায়গায় অবস্থিত, সেটি হচ্ছে ঢাকাতে। সুতরাং আপনার যদি চাকরি হয় তাহলে আপনাকে ঢাকাতে চাকরি করতে হবে, অর্থাৎ ঢাকা ফুলবাড়িয়াতেই আপনাকে যোগদান করতে হবে এবং এখানে চাকরি করতে হবে। তবে সরকার এর আগে ঘোষণা দিয়েছিল যে সরকারি কর্মচারী হাসপাতাল শুধুমাত্র ঢাকাতে হওয়ার কারণে রোগীর চাপ অনেক বেড়ে যায় এবং অন্যান্য জেলা শহর থেকে সবাই সমান সুযোগ সুবিধা নিতে পারতেছে না চিকিৎসার বিষয়ে। এই জন্য কর্তৃপক্ষ চেয়েছিল যে প্রত্যেকটা বিভাগে অন্ততপক্ষে একটা করে সরকারি কর্মচারী হাসপাতাল স্থাপন করার জন্য। তো ভিউয়ার্স, আসলে অলরেডি এই কাজটি প্রসেসিং রয়েছে। যখন প্রত্যেকটা বিভাগে একটি করে সরকারি কর্মচারী হাসপাতাল স্থাপিত হবে তখন আপনাদের পোস্টিং সিস্টেম চালু হবে। আপাতত আপনারা যদি যোগদান করেন তাহলে যতদিন না অন্য কোথাও সরকারি কর্মচারী হাসপাতাল স্থাপিত হচ্ছে ততদিন আপনাকে এই মেন যে সরকারি কর্মচারী হাসপাতাল ফুলবাড়িয়া ঢাকা, এখানে আপনাকে চাকরি করতে হবে। এখন আসি সুযোগ সুবিধা নিয়ে। বেশ, আপনি সরকারি কর্মচারী হাসপাতালে যদি চাকরি করেন তাহলে অন্যান্য চাকরির তুলনায় এখানে ভালো সুযোগ সুবিধা পাবেন, কারণ এখানে যেহেতু ট্রিটমেন্টজনিত সকল কিছু জানতে পারবেন এবং আপনি আপনার ফ্যামিলির সবার চিকিৎসা করতে পারবেন বিনামূল্যে এবং অন্যদেরও চিকিৎসার সুবিধার বিষয়ে পরামর্শ দিতে পারবেন। আর এখানে পেনশন সুবিধা রয়েছে। এটি সম্পূর্ণ রাজস্ব খাতের একটি চাকরি, এটি স্থায়ী চাকরি এবং পেনশন সুবিধা রয়েছে। এ নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না।